আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি আশা করছি আমার ভাই বোনেরা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে বাসায় হচ্ছে ঘরোয়া মশলা দিয়ে তৈরি করব হচ্ছে বিরিয়ানি। সে বিরিয়ানিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো এখানে কিছু মশলা আমি নিয়ে নিয়েছি, গোলমরিচ, এলাচ, দারুচিনি, জিরা, দুইটা হচ্ছে শুকনা মরিচ। সবগুলো হচ্ছে শুকনো খোলায় ভালোভাবে ভেজে নিতে হবে। তবে আমি যে ভুলটা করেছি, সব মশলা আমি একসাথে দিয়েছি, সব মশলাগুলো একসাথে দেওয়া যাবে না। প্রথমে আগে জিরাগুলো ভেজে নিতে হবে, তারপরে বাকি মোটা যে মশলাগুলো আছে সে মশলাগুলো ভেজে নিতে হবে। তো মশলাগুলো ভেজে নিয়ে আমি হচ্ছে শিলপাটায় গুঁড়ো করে নিচ্ছি। এই মশলাটা দিয়েই হচ্ছে বিরিয়ানি তৈরি করবো আজকে, খাসির মাংস দিয়ে। তো ওই বড় মশলা থেকে, বড় এলাচ থেকে হচ্ছে আমি বিচিগুলো ভালোভাবে বের করে নিচ্ছি, পাটায় গুঁড়ো করে নেব। এরকম করে গুঁড়ো করে নিয়ে ঘরোয়া মশলা দিয়ে বিরিয়ানি রান্না করলে খেতে ভীষণ টেস্টি হয়। হচ্ছে যেহেতু আজকে বাসায় আমার হচ্ছে প্যাকেট মশলা নেই, আর আমার ছেলেটা বারবার করে বলছে যে আম্মু বিরিয়ানি খাবো, এ কারণে আমি বিরিয়ানিটা রান্না করে দিচ্ছি। তো এখানে আমি খাসির গোশগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, তারপরে চলে যাচ্ছি রান্নায়। তো যেহেতু কুরবানির মাংস এটা দুই চার দিন চারের দুই চার দিনের হচ্ছে বেশি হয়ে গেছে ফ্রিজে রাখা, এই কারণে একটু প্রেশারে রান্না করলে বেশি ভালো হবে। আর মাংসগুলো সেদ্ধ হলে আমার বাচ্চারা খেতে পছন্দ করে, শক্ত হলে ওরা খেতে পারে না, এ কারণে প্রেশারে দিয়ে রান্না করব। তো প্রেশারের ভিতরে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে তার ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর হচ্ছে তেজপাতা। যেহেতু আমি সব ধরনের গোটা মশলা গুঁড়ো করে নিয়েছি, এখানে আর কোনো গোটা মশলা দিচ্ছি না, শুধু হচ্ছে দারুচিনি দেব, আর কোনো গোটা মশলা দেব না। আর কিছু মশলা আমি বেটেও নিয়েছি, জিরা জিরা আর হচ্ছে এলাচ দিয়ে, এই কারণে আর অন্য কোনো গোটা মশলা দিচ্ছি না। তো এটা ভালোভাবে ভাজা হতে হতে আমি এদিকে মশলা রেডি করে নেব। মাংস রান্না করতে যেসব মশলা দরকার, তো বাটা মশলার সাথেই আমি হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিচ্ছি। একেবারেই সব ধরনের মশলা দিয়ে আমি গোশটা রান্না করে নেব। তো আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ রসুন বাটা দেওয়ার পরে হচ্ছে লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা পরিমাণ মতো দিবেন, আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন। আর আমরা হচ্ছে ঝাল একটু কম খেতে পছন্দ করি বলে একটু কম করেই দিলাম। তারপরে সব ধরনের মশলাটা হচ্ছে ভাজা পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নেব।
এভাবে বিরিয়ানিটা রান্না করলে ভীষণ টেস্টি হয়। তো মশলাটা প্রায় আট থেকে দশ মিনিট কষিয়ে নিতে হবে। এই মশলাটা কষানো যত ভালো হবে আপনার মাংস রান্নাটা তত টেস্টি হবে। তো মশলা প্রথমে হচ্ছে কষিয়ে নিতে হবে। আর মশলাটা যদি আপনারা গরম পানি দিয়ে কষিয়ে নেন তাহলে আরও বেশি ভালো হয়। আর ফ্রিজে রাখা মশলা একটু বেশি দিন হয়ে গেলে তরকারি রান্না করলে হচ্ছে অতটা ভালো লাগে না, যদিও টাটকা মশলায় যতটা ভালো লাগে। এই কারণে মশলাটাই ভালোভাবে কষিয়ে নেওয়া দরকার। তো মশলাটা আমি গরম পানি দিয়ে সাত থেকে আট মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে যখন তেল উঠে এসেছে তার ভিতরে দিয়ে দিলাম কুটে ধুয়ে পরিষ্কার করে রাখা হচ্ছে খাসির মাংস। তো মাংসগুলো দিয়েও আমি বেশ কিছুক্ষণ হচ্ছে কষিয়ে নেব। এখানে হচ্ছে মাপা নেই, কুরবানির গোশ যেহেতু আমি হচ্ছে মেপে রান্না করছি না, এক কেজির ওপরে হবে। তো মাংসটাও বেশ কিছুক্ষণ ধরে মশলার সাথে হচ্ছে কষিয়ে নিচ্ছি। আজকে যেসব ভাই বোনেরা আমার চ্যানেলটি ভিজিট করছেন, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ইতিমধ্যে যেসব ভাই বোনেরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সেসব ভাই বোনদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আর যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদের প্রতিও রইল আমার অগ্রিম ভালোবাসা, দোয়া, শুভকামনা। আপনারা আমার ভিডিওটা দেখে সুন্দর একটা কমেন্ট করবেন, লাইক দিবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে আমি সামনের দিনে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। এ কারণে আপনাদের সাপোর্ট ভালোবাসা আমার একান্ত কাম্য। তো আমি যেহেতু বিরিয়ানি রান্না করব, গোশটা ভালোভাবে কষিয়ে দিয়ে সিটি দিতে বসিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমি পোলার চাউলগুলো মেপে নিচ্ছি। এখানে পোলার চাউলের মাপটা হচ্ছে আপনার যে পরিমাণ যে পাত্র দিয়ে হচ্ছে চাউলটা মেপে নেবেন তার ডাবল পানি দিয়ে দিলেই হয়ে যাবে। আমি এখানে হচ্ছে চার পট চাউল নিচ্ছি, আমি হচ্ছে আট পট পানি মেপে ফুটিয়ে নেব, তাহলে এই পোলাওটা ঝরঝরা হবে। পোলাও কিংবা আপনারা বিরিয়ানি রান্না করবেন একই মাপ। এভাবে রান্না করলে যারা নতুন আছেন তাদের পোলাও কিংবা বিরিয়ানি নরম হবে না, হবে একেবারে ঝরঝরা। তো ওদিকে আমার মাংসটা রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তারপরে চুলাতে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার ভিতরে দিয়ে দিয়েছি হচ্ছে রান্নার তেল। বাবুর্চিদের মাপে এক কেজি পোলাও রান্না করতে গেলে একশো গ্রাম নাকি তেল দিতে হয়, তো আমি একশো গ্রামের একটু বেশি তেল দিয়ে নিলাম।
তেলটা দিয়ে হচ্ছে ভালোভাবে পেঁয়াজটা ভেজে কিছুটা বেরেস্তা তুলে নেব আর কিছুটার ভেতরে আমি হচ্ছে চাউল দিয়ে দেব। তো চার থেকে পাঁচ মিনিট ভাজার পরেই হচ্ছে পেঁয়াজটা এরকম ব্রাউন কালার হয়ে যাবে। তখন কিছুটা পেঁয়াজ আমি তুলে নিয়েছি আর কিছুটা পেঁয়াজের ভিতরে দিয়ে দিলাম ধুয়ে রাখা সেই পোলার চাউল। এখানে এক কেজির চেয়েও একটু বেশি হবে চাউল, কারণ হচ্ছে এই পটটা দিয়ে মেপে নিলে এক কেজির চেয়েও হচ্ছে বেশি হয় চার পটে। তো চার থেকে পাঁচ মিনিট আমি ভালোভাবে মুচমুচে করে চাউলটা ভেজে নেব। আর চাউলটাকে অবশ্যই আগের থেকেই পানি ঝরিয়ে রাখতে হবে, তাহলে হচ্ছে পোলাওটাও ঝরঝরা হবে আর ভাজার সময়ও কোনো অসুবিধা হবে না, কড়াই অথবা পাতিলের সাথে লেগে যাবে না। এ কারণে আমি প্রায় আধা ঘন্টা আগেই চাউলটা একেবারে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। তো চাউলটা এখন ভালোভাবে ভেজে নিচ্ছি। তো যেসব ভাই বোনেরা আমার রেগুলার ভিডিও দেখেন, প্লিজ আপনারা একটা লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিও দেখে নেবেন, টেনে দেখবেন না। আর আমিও বাসায় চলে এসেছি, ইনশাল্লাহ আপনাদের ভিডিও দেখা শুরু করেছি আর এখন থেকে হচ্ছে প্রতিদিনই দেখবো ইনশাল্লাহ। তো আশা করছি আমার ভাই বোনেরা আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং সুন্দর একটা কমেন্ট করবেন। তো পোলার ভেতরে আমি হচ্ছে গরম পানিগুলো দিয়ে দিলাম, তারপরে কিছু কিশমিশও দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আর না থাকলে না দিলেও চলবে। তারপরে রান্না করে রাখা সেই মাংসগুলো দিয়ে দিচ্ছি। চার পাঁচ মিনিট একটু হাই হিটে রান্না করে নেব, তারপরে লো হিটে রান্না করে নিলেই হয়ে যাবে আমার ঝরঝরা বিরিয়ানি। খাসির মাংস দিয়ে ঝরঝরা বিরিয়ানি আপনারা যদি রান্না করতে চান তাহলে তাহলে আমি যেভাবে রান্না করছি এভাবে যদি রান্না করেন তাহলে পারফেক্টভাবে রান্না করতে পারবেন আর টেস্টটাও হবে অসাধারণ। ঘরোয়া মশলায় তৈরি খাসির বিরিয়ানি। যখন আমার বাসায় প্যাকেট মশলা না থাকে আর বাচ্চারা যখন বিরিয়ানি খেতে চায় তো আমি বাসাতেই এরকম করে বিরিয়ানি রান্না করে দেই। আলহামদুলিল্লাহ টেস্টটা কিন্তু খারাপ হয় না, ভীষণ ভালো লাগে খেতে। আর আমি যাদের জন্য রান্না করেছিলাম, রান্না করার সাথে সাথেই তাদেরকে খাইয়ে দিয়েছিলাম, আমার ছেলে মেয়েদের ভীষণ খুশি হয়েছে ওরা খেয়ে। তো পানিটা শুকিয়ে যাওয়ার পরে আমি আরেকবার নেড়ে দিচ্ছি, নিয়ে নেড়ে হচ্ছে দমে বসিয়ে প্রায় আট থেকে দশ মিনিট আমি রেখে দেব। তারপরে আপনাদের একটু পরিবেশন করে দেখাবো।
একেবারে ঝরঝরা হবে। এখন একটু নরম নরম লাগছে, কিন্তু আর একটু ঠান্ডা হওয়ার পরে একেবারে ঝরঝরা হবে। আমি আট থেকে দশ মিনিট এরকম করে ভালোভাবে নিচেরটা ওপরে আর ওপরেরটা নিচে দিয়ে ভালোভাবে চাপা দিয়ে রেখে দেব আট থেকে দশ মিনিট। তারপরে আপনাদের একটু পরিবেশন করে দেখাবো। তো এরকম করে চেপে চেপে আট থেকে দশ মিনিট রেখে দিতে হবে, তাহলে পোলাওটা যে চাউলটা বাকি আছে সেদ্ধ হতে সেটাও সেদ্ধ হয়ে যাবে আর পোলাওটাও অনেক ঝরঝরা হবে। এখন আমি ঢাকনা দিয়ে আট থেকে দশ মিনিট রেখে দেব। তারপরে বেড়ে আপনাদের একটু দেখাচ্ছি। দেখেন কতটা ঝরঝরে হয়েছে, আলহামদুলিল্লাহ। সবার কাছে ভীষণ ভালো লেগেছে আমার এই খাসির বিরিয়ানি। আপনারা চাইলে এরকম করে বানিয়ে নিতে পারেন। তো সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।